আসসালামু আলাইকুম। আমি এখন দুর্গাপুরের সবচেয়ে একটা ভয়ঙ্কর সেতু পার হচ্ছি, সেটা হচ্ছে দুর্গাপুর জিরো পয়েন্ট থেকে ভবানীপুর। আজকে খেলা দেখতে যাচ্ছি। ব্রিজটা অত্যন্ত ভয়ঙ্কর, আবার এই পাশে ভারত এবং উঁচু একটা পাহাড় এবং অনেক খাড়া। দেখেন ব্রিজটাতে আমি যাচ্ছি। দোয়া করবেন সবাই যেন ভালো মতো পৌঁছে যাইতে পারি।
গেছে গা একসাথে না মোবাইলে যাওন যাবো নাকি বেটা?
এদিকে এদিকে ঘোরা। আমার বাস্তিগুলা, এদেরকে নিয়ে যাইতেছি খেলা দেখতে। হুন্ডায় করে এক হাতে ড্রাইভ করতেছি আর আরেক হাতে আমি তিনজন নিচে ছাত্রী, তারা খেলা দেখতে, খেলার দর্শক, ফুটবল খেলা দেখতে যাচ্ছি। এই যে বর্ডার রোড একদম, এই পাশে ভারত আর আমার পিছনে আছে এই যে দেখা যাচ্ছে, এই যে, এই রে।
Cristiano Ronaldo. Very nice. কাকে দেবেন? পোগবা। একটার পর একটা ভুল, শেষ পর্যন্ত মাঝ মাঠে ধামাকা অফারে চলছে ফুটবল।
দাঁড়ায় করো, দাঁড়ায় করো, দাঁড়ায় করো, দাঁড়ায় করো, দাঁড়ায় ভিডিও দাঁড়ায়।
ডান পাশ দিয়ে ঢুকলেন, ভেরি নাইস, গুড ডেলিভারি, এবং সেই ব্যাটম্যান এবং আস্তে আস্তে আউট। আপনারা ফুটবলকে ভালোবেসে একটু দূরে থাকবেন। লম্বা করে বাড়ানোর চেষ্টা এবং থ্রো নিলেন ব্যাকওয়ার্ড অঞ্চলে এবং শেষ পর্যন্ত।